এরকম মনোরম পরিবেশে মাঝে মধ্যে কিন্তু অনেকদিন পর বেরোইলে কিন্তু অনেকটা ভালো লাগে। তো আজকে কিন্তু একদম মানে অজানা একটি ভিডিও আপনাদের মাঝে হাজির করতেছি। আগে কোনো প্রস্তুত ছিলাম না, হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন, এটা কিন্তু আমরা বাসা থেকে রওনা দিছি, আর যাইবো আমরা বেলাবর থেকেও ফরিদপুর মাজার বলে ও জায়গায় কান্দাইল্লা। তো অনেক দূর, অনেক লম্বা জার্নি। আমরা অটো দিয়ে যাইতেছি। আমার বাড়ি থেকে তো আমি বাস দিয়ে আসছি, পরে অটো দিয়ে মরজাল বাজার থেকে যাইতেছি, তাও 1 ঘন্টা 20 মিনিট সময় লাগছে শুধু যাওয়া। তো ওইখানে যাইয়া ওইখানের পরিবেশটা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখেন রাস্তাঘাট কত সুন্দর, সবুজে শ্যামলে ঘেরা। তো এইসব জিনিস উঠলে কিন্তু অনেক ভালো লাগে। আর আজকে কিন্তু এদিকে গাড়ির শব্দ পাবেন না, কিন্তু শিয়ালের ডাক কিন্তু অনেক আছে আমাদের এদিকে। আমি বর্তমানে আমার বাবার বাড়িতে আছি, প্রচণ্ড শিয়ালের ডাক, হাউমাউ। এদিকে শিয়াল অনেক বেশি। সন্ধ্যাবেলায় শিয়ালের অনেক ডাকাডাকি করে, এই ভয়েসের মধ্যে শুনতে পারবেন, প্রচণ্ড ডাকের শব্দ আসবে। তো এখানে আরও সবাই কথা টথা বলতেছে, এখন ভিডিও ছাড়তে হইব, আমিও কিছু করার নাই, তাই ভয়েসটা দিতেছি, আপনারা ওগুলো স্কিপ করবেন। তো এটা হলো কি ইয়ে জানি বলে, নদী, নামটা সঠিক জানি না। তো খুব সুন্দর লাগছে। এগুলো হলো যাওয়ার দৃশ্য, খুবই ভালো লাগছে। তো এখন হলো ওই জায়গায় যাই আমরা রান্না বান্না করে খাইছি। তো আজকে ভিডিও কিন্তু তেমন <coughs> ভালো হয় নাই, কিছু অন্ধকার, কিছু ফর্সা, তারপর কিছু উল্টা, কিছু ভাও, কারণ অনেকে বুঝে না। দেখা গেছে আমি নাড়া দিলে আরেকজনরে দিছি ভিডিও করতে, আবার আমি কিছুটা করছি, তাই ভিডিওটা সেরকমই, এক একজনের হাতে এক এক রকম। আর এটা হলো পুরাটা মাজার। মাশাল্লাহ, মাজারটা খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। বাহিরের পরিবেশটা আপনাদেরকে দেখাইতাছি। একদম মন অন্যরকম হয়ে গেছে ওই জায়গায় গেছি পরে, যে আর বাসায় আসতেই মন চাইছে না। খুবই নিরিবিলি পরিবেশ, মানে হই হুল্লা চিল্লাপাল্লা নেই, তারপর ওখানে কোনো রাগ ধাপ কিছুই নেই, একদম নীরব পরিবেশ, নীরব। তো খুবই ভালো লাগলো সব কিছু মিলিয়ে, ওইখানের পরিবেশ, ওইখানের মানুষের ব্যবহার। তারপর ওইখানে রান্না করার মতো সুব্যবস্থা আছে, বড় বড় চুলা আছে। বাড়ি থেকে পাতিল লাকড়ি না নিলে ওই জায়গায়ও আছে, হয়তো কিছু টাকা দেওয়া লাগে। তো আমরা আবার জানি না ওই জায়গায় যে পাওয়া যাবে, আমরা বাসা থেকে সব কিছু নিয়ে গেছি। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ওইদিকে রান্না করতেছে আর আমি একটু ঘুরে দেখাইতাছি, আবার একটু রান্নার মাঝে ফিরে যাব।
যে এই উদ্দেশ্যে আসা, তাই পুরাটা মাজার আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন কতটা সুন্দর মাজারটা। তো এটা হলো চারপাশে দেখাইছি, দোয়া মুসা করতেছে। এখানে বছরে একবার 3 দিন ব্যাপী বড় অনুষ্ঠান হয়। ওই সময় প্রচুর ভিড় থাকে, লোকজন থাকে, অনেক দোকানপাট জমে। তো এখন কিন্তু এত একটা ভিড় নাই, ভিড় থাকে বৃহস্পতিবার দিন। তো আজকে হলো শুক্রবার, তো লোক সংখ্যা অন্য দিনের তুলনায় একটু কম। আর আমরা গেছি একটু বিকাল টাইমে, যার কারণে এতটা ইয়ে হয় নাই। তো দেখেন খুব সুন্দর পরিবেশ, আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে পরিবেশটা দেখে, মনটা একদম শান্ত হয়ে গেছে। তো এরকমই সব কিছু মিলিয়ে অনেকটা ভালো লাগছে। দেখেন এটা হলো ফুল মাজারের পরিবেশটা বাহির থেকে আপনাদেরকে দেখাইছি, আমি ভিতরে অবশ্য যাই নাই। ভিতরেরটা উঠাইতে আমার তেমন একটা ভালো লাগছে না তাই। আর এই পাশে দেখেন খের লাড়ালাড়ি করতেছে, তারপর ওই পাশে লোকজন আসা যাওয়া করতেছে। তো সবই কিন্তু আমি তুলে ধরলাম, যা যা ক্যামেরায় বন্দি করছি। আর ওইদিকে কিন্তু এখন আয়সা দেখি মশলা টশলা কষিয়ে গুস্ত দিয়ে দিছে। তো বিরিয়ানি করা হবে, কারণ বিরিয়ানিটাই কিন্তু ভালো লাগে বাহিরে যায় রান্না করলে আমার মনে হয় অন্য কিছু থেকে, তাই বিরিয়ানিটাই কিন্তু করলাম আলহামদুলিল্লাহ। তো দেখেন আপনারা কিছু মনে করবেন না, কিছু বাও কিছু উল্টা, তারপর আবার কিছু অন্ধকার কিছু আলো, কারণ এটা তো আমাদের মতো না, কারণ ভিডিও করাটা অন্যরকম হয়ে গেছে। দেখা গেছে আমি একটা স্টেপ আমি ধরার জন্য আরেকজনরে বললাম, তো উনি আর বুঝছে না, ওইভাবে উঠাইছে। এখন কেটে দিলে তো আমার সমস্যা, যার কারণে আর কাটলাম না, উল্টা বা সব কিছু মিলিয়ে দিয়ে দিলাম, তেমন কিছু করার নেই। তো দেখেন খুব সুন্দরই একটা পরিবেশ, নিরিবিলি নির্জন, ভালো লাগছে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত আমার সাথে চলে এসেছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথি রান্নাঘরের পাশে থাকবেন। এখন কিন্তু খাওয়া দাওয়া বন্টন করে দিতেছে সবাইকে। তো এটা আমার মামি বেড়ে দিতেছে সবাইকে, সবাই খাওয়া দাওয়া করতেছে। আর যেখানে বেড়ে দেওয়ার যাকে দেওয়ার তাদেরকেও দিয়ে দিচ্ছে। প্রথমে মাজারের খাদেম করে দিয়ে দিল, তারপর যে বাসায় রান্না করছে ওখানে দিয়ে দিল। আর এটা হলো খাদেমদারের রুম, তো ওইখানে বসে আমরা খাওয়া দাওয়া করলাম। তো সবাই খাইতেছে, সেটাই তুলতেছি। আমরা তো বাসা থেকে অনেক মানুষ গিয়েছি, তো সবাই খাওয়া দাওয়া করা হয়েছে আলহামদুলিল্লাহ। খাবার কিন্তু প্রচুর বেশি হয়েছে, অনেক ভালো লাগছে। তো সব পরিবেশে আপনাদের মধ্যে তুলে ধরলাম। তো দেখেন কত সুন্দর, এদিকে আবার কিসের জানি মিছিল যাইতাছে, তো সেটাও একটু উঠাইলাম। সব কিছু মিলিয়ে ভিডিওটা কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগছে, একদম অন্যরকম পরিবেশ, অন্যরকম পরিস্থিতি, এটা তো কল্পনার বাইরে।
তো দেখেন আবারও নদীর জায়গাটা কত সুন্দর, সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটা ভালো লাগলো। তো ভিডিওটা হয়তো আজকে একটু লং হয়ে যেতে পারে, আপনারা কিছু মনে করবেন না। এটা হলো কাদির মোল্লা একটা মসজিদ করে দিছে বেলাবর বাজারে, সেই মসজিদের পিসটা একটু উঠাইলাম। সন্ধ্যা হয়ে গেছে তাই আর গাড়ি থেকে নামি নাই। অনেক সুন্দর একটা পরিবেশ, সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। মানে আমার কাছে খুবই ভালো লাগছে সব কিছু, অনেক সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। এটা হলো বেলাবর বাজারে একটু জ্যাম লাগছে, তো জ্যাম এরিয়াটাও একটু উঠায় নিলাম। মানে যা ইয়ে হয়েছে সবই একটু কম বেশি করে উঠাইছি, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটা প্লিজ কেউ টেনে দেখবেন না, ফুল দেখ।